আর বাপের বাড়ি আসার পরে আমার মায়ের একটাই অভিযোগ, আমার মেয়ে একদমই খেতে পারে না। উনি সারাক্ষণই টেনশন করেন আমি কেন খাই না, কেন খাই না, কেন খাই না। ওনার টেনশনের কোনো শেষ নাই। তাই আজকে সিদ্ধান্ত নিলাম আজকে সকাল থেকে রাত পর্যন্ত শুধু খেয়েই চলবো। তো তাড়াতাড়ি করে ঘরে কাঁঠাল ছিল অনেকগুলো, একটা কাঁঠাল মোটামুটি পুরোটাই ভেঙে নিলাম। তারপর মুড়ি দিয়ে খেতে বসলাম। আজকে মাকে দেখাতেই হবে আমি প্রচুর খেতে পারি। আসলে ডায়েট করার পরে একদমই খেতে ভালো লাগে না, মা তো আর বুঝে না, মায়ের মন তো কি আর করা যাবে। মাকে খুশি করার জন্য চিন্তা করলাম আজকে সারাদিন শুধু খেয়েই চলবো। এই যে কাঁঠাল আর অনেকগুলো মুড়ি নিয়ে বসে পড়লাম, আজকে শুধু খাবো আর খাবো, খাওয়ার উপরই থাকবো, শুধু খাবো আর খাবো। এই যে একটার পর একটা কপ কপ করে খাচ্ছিলাম, আর কাঁঠালগুলো এত মিষ্টি ছিল, নিজেদের গাছের কাঁঠাল বলে কথা, আর মুড়িগুলো এত মুচমুচে ছিল। খাবারগুলো খেলে পেটে সমস্যা হয়, সেই খাবারগুলোই কিন্তু একটা সময় খুবই পছন্দের ছিল। এই যে কাঁঠাল, মুড়ি, তারপর ভাত, তার এগুলো দিয়ে বেশি করে দুধ দিয়ে, চিনি দিয়ে বা আম দিয়ে আমার খেতে যে কী ভালো লাগতো একটা সময়। তাই যাই হোক, কাঁঠালের পর্ব শেষ হলো। এদিকে ঝুম বৃষ্টি কিন্তু আজকে সকালে হয়েছিল। তারপরে দেখি মা পাটিসাপটা পিঠা আয়োজন করেছেন, পাটিসাপটাও খেতে হবে। তো আজকে যখন খাবো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি সারাদিনই খাবো। আমি কিন্তু ন্যাচারালি বাপের বাড়ি আসার পরে মোটামুটি এক বেলাই খাই, দুই বেলা খেয়ে কখনোই হজম করতে পারি না, যেহেতু ডায়েটের মধ্যে অনেক দিন ছিলাম। তো অনেকটাই শুকিয়ে যাওয়ার পরে মার তো মাথায় হাত, আমার একটাই চিন্তা, আমি এত কেন শুকালাম। আসল কথা হলো মাকে কোনোভাবেই আমি বোঝাতে পারি না। আর আসলে সব মায়েরাই মনে হয় সন্তান মোটা হোক চিকন হোক যাই হোক না কেন, মায়ের কাছে সন্তান তার নয়নের মণি, সন্তান মানে সন্তানই। সে সবসময় নাদুস নুদুস থাকবে, সবসময় খাওয়া দাওয়া করবে, এটাই মায়ের কাছে তৃপ্তি। তো এই যে কতগুলো পাটিসাপটা বানিয়েছেন, আমি খেয়েছি মাত্র দুইটা, তাও অনেক কষ্টে মার রিকোয়েস্টে। একটা খাওয়ার পরে আরেকটা কোনো রকম কষ্ট করে খেয়েছি, খুবই অসাধারণ ছিল। এগুলো ক্ষীর দিয়ে বানিয়েছেন। তারপর দেখি বাবা অনেকগুলো লিচু এনে রেখেছিলেন, আমার মেয়ে আবার লিচু অনেক পছন্দ করে, তো লিচু এনে রাখার পরেও কয়েকটা সুন্দর করে খেয়ে নিলাম। এই যে আমার ছোট বোন আজকে চলে যাবে, তো যাওয়ার আগে আমার মেয়েটাকে কুলে নিয়ে একটু আদর করছিল। আজকে আসলে ও বিকেলের দিকে চলে যাবে, তো সেহেতু হচ্ছে ওরা দুজনে মিলে খুনসুটি করছিল। আর আমার মেয়ে তো মাসিমণিকে পেয়ে একদম এত খুশি, কি বলবো, দুজনের মধ্যে বন্ধুত্ব একদম অন্যরকম। তো যাই হোক, বারবার কান্না করে করে মাসিমণির কাছে দৌড়াচ্ছিল। এদিকে টুকটাক করে রান্নাবান্নাও শেষ হয়ে যাচ্ছিল। পটল আলু দিয়ে মাছ তরকারি রান্না হয়েছিল, তারপর হয়েছিল একটা সবজি, এটা আমার খুবই ফেভারিট সবজি, মায়ের হাতের সবজিটা আমার খুবই ভালো লাগে। আর একটা আমের চাটনিও হয়েছিল। আসলে আজকে রান্নাগুলো সবগুলো ফুটেজ আমি নিতে পারিনি, কারণ যেহেতু আজকে ছোটো বোনও চলে যাবে, কিছুটা ব্যস্ত ছিলাম, সেজন্য আর কি ফুটেজ নিতে পারিনি। খাবার সময় বসলাম, খাবার সময় পরিবেশনের দায়িত্ব ছিল আমার মেয়ের উপরে। দেখুন কি সুন্দর সবার পাতে পাতে ঝোল টোল এগুলো আগিয়ে পিছিয়ে দিচ্ছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে জায়গাটা আমি একটু স্লো করে দিলাম। দেখুন কি রকম সে ঝোল তরকারি যা পাচ্ছে সামনে সব ঢেলে ঢেলে দিচ্ছে। আমার মামুনিটা কিন্তু অনেক কাজের। তো আপনাদের ভালোবাসায় আমার মামুনিটা কিন্তু অনেক কাজ শিখে গেছে এবং খুব সুন্দর করে গুছিয়ে কাজ করে। যাই হোক, তারপর এদিকে হচ্ছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিলাম, কারণ ছোটো বোনটা আবার অনেক দূর যাবে। তো তাড়াতাড়ি করে খাবার দাওয়া শেষ করার পরে আমার বোনও রেডি হয়ে গেল। তো এই যে দেখুন সে রেডি হয়ে গিয়েছে। আর আমার মা সবসময় আমরা কোথাও যাওয়ার আগে উনি আশীর্বাদ করে দেন। তো মাকে প্রণাম করে বোন বের হবে, তখন মাও আর কি ওনার স্টাইলে আর কি আশীর্বাদ করেন। তো মা সবসময় দেখতাম আমরা কোথাও গেলে এরকম আশীর্বাদ করেন। ফাঁক দিয়ে আমার মামুনিটাও একটু আদর খেয়ে নিল। তো এই দিক করে হচ্ছে আমরা সবাই বেরিয়ে পড়লাম। যে আর মামুনিটা মনে করেছে সে হয়তো কোথাও বেড়াতে যাচ্ছে, সে কি খুশি মাসিমণির কোলে চড়ে চড়ে সে একদম মাসিমণির সাথে যাবে। মানে মাসিমণিকে পাওয়ার পর থেকে সে আসলে অন্যরকম হয়ে গিয়েছে, মানে মাসিমণিকে ছাড়া কিচ্ছু বোঝে না। তো ওকে যাতে হাসি মুখে বিদায় দিতে পারে সেজন্য একটা চিপস কিনে দিয়ে মাসিমণি এই যে চলে গেল। আর সে একদম নির্বাকভাবে তাকিয়েছিল, যত দূর পর্যন্ত তার মাসিকে দেখা যায় তত দূর পর্যন্ত হাতে মাসিমণির দেওয়া চিপসটা নিয়ে নির্বাকভাবে দাঁড়িয়েছিল। দেখুন তার মনটা কতটা খারাপ। তারপর এই মন খারাপ নিয়ে আর কি করা যাবে, সে বুঝে গেছে যে তার মাসিমণি আসলে কোথাও চলে যাচ্ছেন অনেক দূরে তাকে রেখে। তো যাই হোক, অনেক বুঝিয়ে বাজিয়ে তাকে বাসায় নিয়ে আসলাম। এদিকে সন্ধ্যা নামলো, সন্ধ্যার সময় আমার মেয়ে মামুনি আবার অনেক সুন্দর করে ঠাকুর প্রণাম করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকেন সবাই, নমস্কার।